হ্যালো বন্ধুরা, সানডে, আর সানডে মানে চিকেন আর মটন। কর্তামশাই এই উইকে নেই, তাই বানিয়েছি চিলি চিকেন। তোমরা তো খুব ভালো করেই জানো আমার ছেলে চিকেন পছন্দ করে না, মানে চিকেন পছন্দ করে মানে চিকেন কষা পছন্দ করে না, সেই জন্য ওর জন্য রয়েছে চিলি চিকেন আর আমাদের জন্য রয়েছে চিকেন কষা। দেখো চিকেন কষার কালারটা শুধু দেখো কেমন হয়েছে, লাল লাল আর ঝাল ঝাল। দেখো কেমন লাগছে চিকেন কষাটা। আর এইদিকে হচ্ছে চিলি চিকেন। ছেলে ভীষণ ভীষণ পছন্দ করে, ওকে যদি চিলি চিকেন দেওয়া যায় ও সারা দিনের লাঞ্চে, ব্রেকফাস্টে, এমনকি তোমার সন্ধ্যের টিফিনেও ও কিন্তু ভীষণ পছন্দ করে চিলি চিকেন। ওর আর কিচ্ছু চাই না। আর সঙ্গে থাকবে সাদা ভাত, আর রয়েছে আমের চাটনি, মানে বানাবো, এখনো বানাইনি। আর থাকবে তেতো, মানে হচ্ছে নিম পাতা। তোমরা খুব ভালো করেই জানো এই সিজনে নিম পাতা খাওয়াটা কত জরুরি। এই দেখো গাছ থেকে পেরে নিয়ে এসেছি নিম পাতা, আমাদের গাছের নিম পাতা। আর এই দেখো চিলি চিকেনটা ফ্রাই হয়ে গেছে। আর এদিকে চিলি চিকেনের মশলাটাও কষতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেন কষা, আলু দিয়ে আর চিকেন কষা। মানে বলতে বলতেই আমার জিভে জল চলছে, দারুণ একটা না গন্ধ উঠেছে। একদিকে চিলি চিকেনের গন্ধ আর অন্যদিকে চিকেন কষার গন্ধ। আজ কার বাড়িতে কি লাঞ্চ হচ্ছে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা, কার বাড়িতে কি হচ্ছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনগুলোকেও সসের সাথে টস করে নিয়েছি। দেখো তো বন্ধুরা কালারটা কেমন এসেছে। আর সত্যি বলতে কি, বাচ্চারা না চিলি চিকেনটা ভীষণ পছন্দ করে। আমি জানি না এটা আমার বাচ্চা কি না, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাকেই আমি দেখেছি চিলি চিকেনটা ভীষণ পছন্দ করে। আমি চিকেন আনলেই আমাদের জন্য যদি কষাও বানাই, ছেলের জন্য একদম চিলি চিকেন বানিয়ে রেখে দিই। বেশি দিনের জন্য আবার ফ্রিজে স্টোর করে রাখা তো উচিত নয়, কিন্তু আজকের, কালকের, আজকে নাইটের জন্য বানিয়ে রেখে দিই। তোমাদের কাদের বাচ্চারা এরকম পছন্দ করে চিকেন কষার থেকে চিলি চিকেনটা? আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না অলমোস্ট ডান। চিলি চিকেনের রেসিপি আর কাউকে দেবার আমার মনে হয় না দরকার আছে, কারণ কম বেশি চিলি চিকেন সবাই কিন্তু পছন্দ করে। আমিও কিন্তু চিকেন কষার থেকে চিলি চিকেনটাকেই বেশি পছন্দ করি। রাত্রিবেলা পরোটার সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই কিন্তু চিলি চিকেন বেস্ট। কি বলো বন্ধুরা? চলো, আমার তো চিলি চিকেন কমপ্লিট হয়ে গেলে, জাস্ট ফুটে উঠলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। যাই হোক, আজকে সানডে, খুব আনন্দ করো, বাড়িতে ছুটি, খুব আনন্দ করো, খুব এনজয় করো। চলো আজকের জন্য টাটা।